দাবা খেলার শুরুতে সাদা রাজা E1 ঘরে এবং কালো রাজা E8 ঘরে থাকে। স্যার ইমানুয়েল লস্করের একটি খেলায় আমরা দেখেছিলাম কিভাবে ক্যাসলিং করা কালো রাজাকে G1 ঘরে এনে চেকমেট দেওয়া হয়েছিল। যারা হাস্যকর এই ম্যাচটি দেখেননি তারা আই বাটনের লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। এই পর্বে আমরা ঠিক এরকমই একটি খেলা দেখব, যেখানে ক্যাসলিং করা সাদা রাজাকে D7 ঘরে নিয়ে এসে চেকমেট দেওয়া হয়। পাশাপাশি কিভাবে একটি সাধারণ চাল ব্লান্ডার হয়ে যায়, আক্রমণের জন্য একাধিক গুটিকে স্যাক্রিফাইস করতে হয়, ডিপ ক্যালকুলেশন করে টেকটিক্স প্রয়োগ করতে হয় ইত্যাদি সম্পর্কেও ধারণা পাওয়া যাবে। তবে চলুন হাস্যকর কিং ড্যান্সের আরও একটি এপিসোড দেখে নেওয়া যাক। 1914 সালে স্যার aron nimzowitch এবং স্যার সিগবার্ট তারাশের মধ্যে খেলাটি হয়েছিল। স্যার Siegbert Tarrasch কালো গুটি পরিচালনা করছিলেন। খেলা শুরু হয় D4 অর্থাৎ কুইন্সপন ওপেনিংয়ের মাধ্যমে। ব্ল্যাক প্লেয়ারের উত্তর D5, তারপর knight F3, C5, C4, E6, E3, knight F6। এই অবস্থায় সাধারণত নাইট ডেভেলপ করা হয়, তবে হোয়াইট প্লেয়ার প্রথমে বিশপ ডেভেলপ করে, বিশপ D3। এখন পন ক্যাপচার করলে recapture, D capture C4, bishop capture C4। White প্লেয়ারের একটি আইসোলেটেড পন সৃষ্টি হয়, কিন্তু ব্ল্যাক প্লেয়ার নাইট ডেভেলপ করে, নাইট C6, তারপর castling, bishop D6, B3, short castle, bishop B2, B6, knight B2 D2, bishop B7। উভয় খেলোয়াড় ওপেনিং সম্পন্ন করে। এবার আক্রমণের জন্য পাওয়ারগুলোকে রিঅ্যারেঞ্জ করা শুরু হয়। রুক C1, যেন পন সরালে রুক সেমি ওপেন ফাইলে অধিক সক্রিয় থাকে। Queen E7, pawn capture, recapture, knight H4, পরের চালে ফর্ক করে বিশপ ক্যাপচার করার চেষ্টা। G6, F5 ঘর নিয়ন্ত্রণের মাধ্যমে নাইটকে আসতে না দেওয়া। Knight H2 F3, rook A2 D8। এবার একজোড়া pawn exchange, D capture C5, B capture C5, bishop B5, knight E4, bishop capture C6, bishop capture C6। এখন হোয়াইট প্লেয়ার রুক E1-এর মাধ্যমে রুককে অধিক সক্রিয় করতে পারত, তবে হোয়াইট প্লেয়ার কুইন C2 চালে। এবার knight capture D2, knight capture D2, D4। লক্ষ্য করুন, গুটি সমান সমান হলেও এ অবস্থায় ব্ল্যাক প্লেয়ারের পরিকল্পনা স্পষ্ট। ব্ল্যাক বিশপদ্বয় ও কুইন সহজেই রাজাকে আক্রমণ করতে পারে, এমনকি নৌকাকেও সহজেই আক্রমণে নিয়ে আসা যায়। অন্যদিকে রাজাকে ডিফেন্স করার মতো তেমন কোনো গুটি নেই। যা হোক, এ অবস্থায় হোয়াইট প্লেয়ারের উচিত ছিল G3 চালা, কিন্তু হোয়াইট প্লেয়ার পন ক্যাপচার করে, ই ক্যাপচার D4।
মনে হচ্ছে এটা কোনো ভুল চাল নয়, কিন্তু বাস্তবে সাধারণ মনে হওয়া এই চালটি একটি ব্লান্ডার। এর ফলে হোয়াইট প্লেয়ারকে হারতে হয়। চাইলে অধ্যয়নকারী এখান থেকে বিজয়ী হওয়ার মতো চালটি খুঁজতে পারেন। ওকে, সঠিক চাল হচ্ছে বিশপ স্যাক্রিফাইস করা, bishop capture h2 check. Bishop capture না করলে king h1, queen h4। এবার দুটি বিশপ ও কুইনের সাহায্যে সহজেই বিজয়ী হওয়া যাবে। সম্ভাব্য একটি লাইন হচ্ছে rook f2 e1, bishop g3, discover check, king g1, queen h2 check, king f1, queen capture g2 check, king e2, queen capture f2 check, d1 ঘরে গেলে চেকমেট, তাই কিং d3। এবার rook capture d4 check, bishop capture d4, queen capture d4 check, king e2 একমাত্র চাল, queen f2 check, king d3, rook d8 check, c3 বা c4 যে ঘরেই যাক না কেন কুইন d4 checkmate. অর্থাৎ বিশপ ক্যাপচার বাধ্যতামূলক, কিং ক্যাপচার h2, তারপর queen h4 check, king g1 force. এবার আক্রমণের জন্য আরও গুটি sacrifice, bishop capture g2 brilliant. পরের চালে চেকমেট থ্রেট, বিশপ ক্যাপচার করলে কুইন দিয়ে চেক, যে ঘরেই যাক না কেন রুক d5, পরের চালে চেকমেট। চেকমেট ফেরাতে কুইন স্যাক্রিফাইস করতে হয়, queen capture c5, rook capture c5, d capture c5। এবার কুইন h4 check, যে ঘরেই যাক king g2, queen g5 check, king h2, পরের চালে নাইট ক্যাপচার করা যাবে, queen capture d2। Black প্লেয়ারের রুক আর বিশপের বিপরীতে কুইন আছে, যা বিজয়ী হওয়ার জন্য যথেষ্ট, অর্থাৎ বিশপ ক্যাপচার করা উচিত হবে না। ফলে হোয়াইট প্লেয়ার f3 চালে। এ অবস্থায় বিজয়ী হওয়ার মতো অনেক চাল আছে, তবে তাড়াহুড়া না করে হিসাব করে চালা উচিত। Black player rook f2 e8 চালে। এ অবস্থাতেও বিশপ ক্যাপচার করলে চেকমেট হয়ে যাবে। কিং ক্যাপচার g2, প্রথমে রুক দিয়ে চেক, g1 ঘরে গেলে চেকমেট, তাই রুক f2। এবার queen capture f2 check, king h1, তারপর কুইন g2 checkmate. যা হোক, হোয়াইট প্লেয়ার নাইট দিয়ে ব্লক করে, নাইট e4, তারপর queen h1 check, king f2, bishop capture f1, bishop capture করলে queen h2 check, skewer করে কুইন ক্যাপচার করা যাবে।
নাইট দিয়ে চেক দিলেও লাভ নেই। Knight f6 check, king f8, knight capture e8। এবার queen g2 check, king e3, rook capture e8 check, king f4, g5 check, king f5, queen capture f3 check, king capture g5, f6 check. এবার যে ঘরেই যাক, king h4, queen h3 checkmate. White player এ অবস্থায় d5 চালে। এবার f5, ঘোড়াকে আক্রমণ। হোয়াইট প্লেয়ার ঘোড়া না বাঁচিয়ে কুইন c3 চালে, চেকমেট থ্রেট। রুক দিয়ে ডিফেন্স করা যায় না, চেকমেট হয়ে যাবে। প্রথমে queen h8 check, king f7, একমাত্র চাল, তারপর চেকমেট। যা হোক, এখান থেকেই শুরু হয় বিখ্যাত king dance. চাইলে অধ্যয়নকারী চালটি খুঁজতে পারেন। ওকে, সঠিক চাল হচ্ছে queen g2 check, king e1 ঘরে গেলে চেকমেট, তাই কিং e3, তারপর rook capture e4 check, f capture e4, একমাত্র চাল। এখন কুইন g3 check দিলে কিং d2, তারপর queen f2 check, king d1, একমাত্র চাল, তারপর কুইন e2 checkmate. তবে ব্ল্যাক প্লেয়ার কিং ড্যান্সের জন্য f4 check দেয়, কিং ক্যাপচার f4। এবার রুক f8 check, e3 ঘরে গেলে চেকমেট, তাই কিং e5। এবার queen h2 check, king e6, rook e8 check, king d7, তারপর বিশপ b5 checkmate. যা হোক, আজকের আয়োজন এতটুকুই। আগামী পর্বে অন্য কোনো খেলা বিশ্লেষণ করা হবে। আগ্রহীদের সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ।